বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফে ভাঙন অব্যাহত। একের পর এক আইএসএফের কর্মী সমর্থকরা দলে দলে তৃণমূলে যোগদান করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে পাশাপাশি বসিরহাট লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের হাত শক্ত করতে এভাবে একের পর এক ভাঙন অব্যাহত রয়েছে আইএসএফের বসিরহাট লোকসভা কেন্দ্রে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পাশাপাশি আইএসএফের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, কোনো আইএসএফ কর্মী এইভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারে না। বসিরহাট লোকসভা কেন্দ্রের মিনাখা বিধানসভায় এবার আইএসএফে বড়সড় ভাঙন। এ রাজ্যে আইএসএফ খুনের উন্নয়ন করেছে, ভাঙড় দেখে আমরা আতঙ্কিত। পাশাপাশি আইএসএফ দল মিথ্যা ভাওতামি ছাড়া কিছুই জানে না, এমনই অভিযোগ তুলে হাজী শেখ নুরুল ইসলামের নির্বাচনী সভায় শতাধিক আইএসএফ কর্মী সমর্থক তৃণমূলের পতাকা তুলে নিলেন হাড়োয়ার বকজুড়ি অঞ্চলে। আইএসএফ কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা ও ব্লক সভাপতি ফরিদ জমাদার সহ একাধিক অঞ্চল নেতৃত্বরা। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা তুঙ্গে। আইএসএফ কর্মী শরীফুল সর্দার জানান, এ রাজ্যে উন্নয়ন পেতে গেলে তৃণমূল করতে হবে। আইএসএফ ছোট দল, কিছু করতে পারবে না, আমাকে ভুল বুঝিয়ে দলে নিয়ে গেছিল। Haji Nurul ইসলাম 2009 সালে আইলা বিধ্বস্ত সুন্দরবনের মানুষের পাশে ছিল, তার কাছে যখনই ছুটে গেছি সাহায্য পেয়েছিলাম। তাই Haji Nurul ইসলাম ও তৃণমূলকে ভালোবেসে আইএসএফে যোগদান করেছি। রফিজুল মল্লিক নামে আইএসএফ কর্মী বলেন, এ রাজ্যে খুনের উন্নয়ন করেছে আইএসএফ, ভাঙড় দেখে আমরা শিখেছি, তাই হাড়োয়া অনেকটাই ভালো রয়েছে, তাই উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
আইএসএফ করতাম, ও নানান রকম ভুল বুঝিয়েছিল, এ দিয়েছিল ভাওতাবাজি কথা শুনে। শুধু তাই নয়, এবার আমাদের গ্রামের কিছু নেতা নেতৃত্ব আছে, সেটা এখন আর বলছি না, পরে আমি বলবো। তবে আইএসএফ যোগ দিয়েছিলাম এই কারণে যে ভুল বুঝিয়ে আমাকে নিয়ে গিয়েছিল যে তুমি তৃণমূল করো না, তোমাদের এই করেছি তাই করেছি, নানান রকম প্রলোভন দেখিয়েছে, এই দেবো তাই দেবো, কিন্তু সেগুলো পাইনি। যে
না, Haji Nurul ইসলামকে জেতাতে এই লোকসভার মুখটা খুবই দলে যোগগুলো করলেন।
Haji Nurul ইসলাম আমি আমার থেকে যেটা জানি খুব ভালো প্রার্থী, কেন উনি 9 সালে প্রার্থী হয়েছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রে। কিন্তু গ্রামের উন্নয়নের স্বার্থে আমি যেখানে গিয়েছি সেখানে ওনাকে পেয়েছি, অলিতে গলিতে নানান জায়গায় এসেছে, খেলার মাঠে বলেন যেখানে গিয়েছি উনি এসেছেন, সেহেতু আবার উনি প্রার্থী হয়েছেন, সেহেতু আমি ওনাকে ভালোবেসে আমি আইএসএফ থেকে আমি তৃণমূলে যোগ দিয়েছি ওনার স্বার্থে।
বললাম এদের কাজ দেখে তো আমার ভালো লাগছে। আইএসএফ থেকে ধাঁধাবাজি করে আমরা গেছিলাম ভুল করে, তা ওরা উন্নয়ন করেছে, খুনের উন্নয়ন তো দেখেছি ভাঙড় থানায়, হ্যাঁ খুনের উন্নয়নটা দেখেছি। আমাদের এখানে হাড়োয়ায় খুব ভালো আছে, তাই ওই দেখে শুনে আমাদের মনে পছন্দ লাগে, আমরা এই দলে আবার নতুন করে যোগ দিয়েছি।
শতাধিক আইএসএফ কর্মী তৃণমূলে যোগদান প্রসঙ্গে হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা বলেন, আইএসএফ মানুষকে ভুল বুঝিয়েছে, ভাওতামির দল, তাই বকজুড়ি অঞ্চলে কর্মীরা তৃণমূলে যোগদান করবে বলে আমার কাছে আবেদন করেছিল। আমাদের জেলা নেতৃত্বের অনুমতি নিয়ে তাদেরকে তৃণমূলে যোগদান করিয়েছি। তারা মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে চায়। তবে এ বিষয় নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন উত্তর 24 পরগনা জেলা আইএসএফের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন। তার দাবি, আইএসএফের কোনো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি, এটা মিথ্যা ও ভাওতমি। যারা এরকম খামচিহ্নে একবার ভোট দিয়েছে তারা অন্য জায়গায় ভোট দেওয়ার কথা মাথায় নিয়ে আসবে না। বকজুড়ি অঞ্চলে আমাদের কোনো কর্মী তৃণমূলে যোগদান করেনি, এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার।
দেখুন, দলে নেওয়ার এই মুহূর্তে কারণ হচ্ছে আইএসএফ দলটা তো ভাওতা দিয়ে এলাকায় চলছে। ওদের নিজের ইচ্ছায় আমাদের কাছে আজকে অঞ্চল কমিটির মিটিং ছিল, আমার ব্লক সভাপতি ফরিদ জমাদার উপস্থিতিতে, সেই ফরিদ জমাদার হাত ধরে আমাদের অঞ্চল সভাপতি আশরাফুজ্জামান পুটে, আইএনটিটিইউসির সভাপতি ইউনুস, সোনাপুরের সভাপতি আদলি আছে। আজকে আমাদের অঞ্চল কমিটির মিটিং ছিল, তারা আমাদের কাছে আবেদন করেছে যে আমাদের প্রার্থী হাজী নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের, তার 2009 সালের উন্নয়ন আমরা দেখেছি এবং সামগ্রিকভাবে বাংলায় যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, আমরা এই আইএসএফ দল অনেক চিটিংবাজি করেছে, ভাওতাবাজি করেছে, আমরা ওই দলের নেই, আপনারা আমাদেরকে দলে আজ থেকে নিয়ে নেন। আমরা দলকে জানিয়েছি, দল আমাদের অনুমোদন দিয়েছে। Haji Nurul ইসলাম ভালো প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন থেকে তারা আজকে আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করেছে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো কর্মী কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারে না। এটা বকজুড়ি অঞ্চলের যে ঘটনা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সদস্য, খাম চিহ্নে যারা একবার ভোট দিয়েছে তারা তাদের হাত আর অন্য কোনো জায়গায় যাবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
পরিশেষে হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ফরিদ জমাদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, হাজী নুরুল ইসলামের নিজস্ব ব্যান্ড রয়েছে, তিনি পুরাতন এমপি, তাকে মানুষ ভোট দেবে। হাড়োয়া থেকে 30 থেকে 40 হাজার ভোটে লিড পাবে। পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রে তিনি 4 লক্ষ ভোটে জিতবেন।
Haji Nurul ইসলামের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির প্রতীক চিহ্ন আছে সঙ্গে। সুতরাং হাজী নুরুল ইসলাম একজন পরিচিত এমপি এবং সফল এমপি বসিরহাট লোকসভা কেন্দ্রে। যতই সন্দেশখালি হোক, বসিরহাট হোক, এখানে হোক, ওখানে হোক, যতই হইচই হোক, হাওড়া ব্লক আমাদের চারটে অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলামকে অন্তত 30 থেকে 40 হাজার ভোটে আমরা লিড দেওয়ার চিন্তাভাবনা আমাদের আছে হাওড়া ব্লকে।
মানে আপনাদের প্রার্থীকে আপনারা জেতাচ্ছেন?
অবশ্যই 100 বার হাজী নুরুল ইসলাম আনুমানিক 4 লক্ষ ভোটে এখানে বিজয় লাভ করবে বসিরহাট কেন্দ্রে।
আপনার নাম?